ভুলে অনেক মানে বয়সের তাড়নায় অনেক ভুল করি। যেমন এখন দশ এগারো বছর মেয়েরাও কিন্তু ঘর ছেড়ে পালিয়ে যাচ্ছে, বিভিন্নভাবে প্রেমে জড়িয়ে পড়ছে, বিভিন্ন শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ছে, বাবা মার বিশ্বাস নষ্ট করছে এবং বাবা মা অনেক কিছু জানতেও পারছে না তার মেয়ে আহ তার পবিত্র মেয়ে কি অপবিত্র হয়ে যাচ্ছে কিনা, এই বিষয় সম্পর্কেও তাদের অনেক অনেক সময় আইডিয়া থাকে না, কারণ এত ছোট বয়সে মেয়েরা কেন বাহিরে যাবে, কেন প্রেম করবে। কিন্তু না, আজ আমাদের এই সমাজে কিন্তু খুব অল্প বয়স থেকে কিন্তু মেয়েরা ভুল করছে। তো এটা এই সিনেমায় অনেক সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে যে কিভাবে একজন গার্ডিয়ান তার মেয়েকে সেফ রাখতে পারবে, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব কিভাবে ওই মেয়েটাকে আগলে রাখতে পারবে, মেয়েটা যদি কোনো ভুল পথে যায় সেখান থেকে কিভাবে শুধরাতে হবে, এবং যে এই পথে পা দিবে, যারা যৌবনের যে সময়টা নিজেকে, নিজের সময়, নিজের শরীর, নিজের সবকিছু নষ্ট করে দেয়, এটা কিন্তু আহ।